Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বারোই ফেব্রুয়ারি বুধবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে বাতিল হতে পারে মাধ্যমিকের বাংলা পরীক্ষা, প্রশ্নপত্র নাকি ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়ায়, উৎকণ্ঠায় পরীক্ষার্থীরা। তো শুরু হয়েছে শিক্ষার্থীদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। সোমবার ছিল প্রথম ভাষার পরীক্ষা। বাংলা পরীক্ষার শুরুর আগেই সোশ্যাল মিডিয়ায় নাকি ভাইরাল হয়ে গিয়েছে একটি বাংলা প্রশ্নপত্র। তাহলে কি বাতিল হতে চলেছে এই পরীক্ষা? আজ বলা হয়েছে যে রাজ্য জুড়ে যে মাধ্যমিক পরীক্ষা চলছে সেই মাধ্যমিকে মোট দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্র থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন প্রায় ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপান্ন জন পরীক্ষার্থী। প্রশ্নপত্রের গোপনীয়তা বজায় রাখতে এবছর মাধ্যমিক পরীক্ষা নিয়ে ব্যাপক কড়াকড়ি করা হয়েছে। ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিক নিয়ে একগুচ্ছ গাইডলাইনও জারি করা হয়েছে। তবে কথাই আছে, বজ্র আঁটুনির ফসকা গেরো। এবার সম্ভবত এমনটাই ঘটল। মাধ্যমিক পরীক্ষার সময় বাংলার পরীক্ষার শুরুর আগেই নাকি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে একটি বাংলা প্রশ্নপত্র। ভিডিও আকারে প্রশ্নপত্রটি শেয়ার করার দাবি করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। এক ফেসবুক ব্যবহারকারী ভাইরাল প্রশ্নপত্রটি শেয়ার করে নিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, দু হাজার পঁচিশের মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র এটি। প্রশ্ন উঠছে, তাহলে কি ওই প্রশ্নপত্র সত্যিই মাধ্যমিকের বাংলা পরীক্ষার? এছাড়াও আজকের আরও একটি বড় খবর, একশো টাকা কেজি চাল, মিনিকেট, বাঁশকাঠিতে তো হাত দেওয়া যাচ্ছে না, কি হলো হঠাৎ, কপালে ভাঁজ মধ্যবিত্তদের। তো পশ্চিমবঙ্গে প্রায় সব পরিবারেই ভাতের কদর বরাবরই বেশি। মাছে ভাতে বাঙালির পরিবারে মাসে কেজি কেজি চাল লাগে। এবার সেই চাল কিনতেও বেগ পেতে হচ্ছে। চালের দাম এক ধাক্কায় এত টাকা বেড়ে গিয়েছে যা চিন্তায় ফেলেছে সাধারণ মধ্যবিত্তকে। কিভাবে এত দাম বাড়লো তা বুঝে উঠতে পারছেন না ব্যবসায়ীরাও। মিনিকেট থেকে শুরু করে বাঁশকাঠি বা গোবিন্দভোগ দাম বেড়েছে সব চালেরই। হঠাৎই এক ঝটকায় কেজি প্রতি চালের দাম দশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছে। বর্ধমানে চালের দাম হু হু করে বেড়ে যাওয়ায় টাস্ক ফোর্সকে মাঠে নামিয়েছে জেলা প্রশাসন। পূর্ব বর্ধমান জেলা জুড়ে প্রচুর চাল উৎপন্ন হয়, সেখানেই এভাবে দাম বেড়ে যাওয়া দুশ্চিন্তায় সাধারণ মানুষ। মধ্যবিত্ত পরিবারে মিনিকিট চালের কদর বেশি, আর সেই চালের দাম গত কয়েকদিনে এক লাফে দশ থেকে বারো টাকা পর্যন্ত বেড়ে গিয়েছে বলে জানাচ্ছেন ক্রেতারা। পাল্লা দিয়ে বাড়ছে অন্যান্য চালের দামও। আচমকা দাম বেড়ে যাওয়ায় নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসনও। পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী জানিয়েছেন, বিষয়টি তাদের নজরে এসেছে, ইতিমধ্যেই টাস্ক ফোর্সকে নির্দেশ দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে রিপোর্ট পেলেই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। বর্ধমান শহরের নবাবহাট এলাকার চাল বিক্রেতারা জানিয়েছেন, চালের দাম এভাবে এতটা হঠাৎ করে বেড়ে যাওয়াটা তারা ভালোভাবে নিতে পারছেন না। বিশেষ করে খদ্দেরদের বোঝাতেই তারা হিমশিম খেয়ে যাচ্ছেন। অনেক সময় তাদের কটু কথাও হজম করতে হচ্ছে বলে দাবি করেছেন বিক্রেতারা। এছাড়াও আজকের আরও একটি বড় খবর, তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, অনেকটাই বাড়তে পারে ডিএ, লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে দু হাজার, জোর জল্পনা। তো এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে বড় অঙ্কের মহার্ঘ ভাতা ঘোষণার আশায় রাজ্য সরকারি কর্মীরা। সামনেই বিধানসভা নির্বাচন, আর সেই ভোটের আগে রাজ্য সরকারি কর্মীদের যে মন পাওয়ার চেষ্টা সরকার চালাবে তা কার্যত স্পষ্ট। ডিএ নিয়ে রাজ্যের কর্মীদের অসন্তোষ তীব্র, যা ভালোই জানেন প্রশাসনিক প্রধান। বর্তমানে কেন্দ্রের সরকারি কর্মীরা তিপান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন, অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা পাচ্ছেন মাত্র চোদ্দ শতাংশ হারে ডিএ। ফলে কেন্দ্রের সঙ্গে ডিএর ব্যাপক ফারাক। এর মধ্যেই সম্প্রতি অষ্টম পে কমিশন গঠনের পথে হেঁটেছে মোদী সরকার, জানিয়ে ক্ষোভ আরও তীব্র রাজ্যের সরকারি কর্মীরা। আর সেই ক্ষোভ মেটাতে ডিএ নিয়ে এবার ঘোষণা সরকার করতে পারে বলেই মনে করা হচ্ছে। তবে কত টাকা বাড়বে তা এখনও স্পষ্ট নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার কয়েক লাখ মহিলা এতে উপকৃত হয়েছেন। শুধু তাই নয়, বাংলায় ভোট বৈতরণী পার করতে বারবার সহায় হয়েছে এই প্রকল্প। মহিলারা দুহাত তুলে তৃণমূলকে ভোট দিয়েছে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সরকার বড় ঘোষণা করতে পারে বলে গুঞ্জন। এমনকি টাকা বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে বলেও গুঞ্জন, যদিও এমন কোনো ঘোষণা সরকার করেনি এখনো পর্যন্ত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মাসিক ভাতা বেড়ে আড়াই হাজার টাকা, সঙ্গে পাবেন বিনামূল্যে গ্যাস। রাজ্যবাসীর জন্য বিস্তর সুবিধা নিয়ে আসছে সরকার। তো পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় মহিলারা বর্তমানে এক হাজার থেকে এক হাজার দুশো টাকা পেয়ে থাকেন। বিজেপি ক্ষমতায় এলে মহিলা সম্মান নিধি প্রকল্পের আওতায় মাসিক আড়াই হাজার টাকা ভাতা এবং বিনামূল্যে গ্যাস সিলিন্ডার সহ একাধিক সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে চালু করেন লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের সকল পঁচিশ থেকে ষাট বছর বয়সী সাধারণ জাতির মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি মহিলাদের এক হাজার দুশো টাকা করে দিয়ে থাকেন। এবার মহিলারা মাসে পাবেন আড়াই হাজার টাকা ভাতা, সঙ্গে বিনামূল্যে গ্যাস। এই সুবিধা দেবে মোদী সরকার। দিল্লিতে জয়ের আগে বিজেপি একাধিক প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলো দেখে নিন এক ঝলকে। বলা হয়েছিল দিল্লির মহিলাদের জন্য ভাতা চালু হবে, মহিলা সম্মান নিধি প্রকল্পের আওতায় মাসিক আড়াই হাজার টাকা ভাতা এবং গ্যাস সিলিন্ডার পিছু পাঁচশো টাকা ভর্তুকি মিলবে। হোলি এবং দিওয়ালিতে বিনামূল্যে মিলবে গ্যাস। গর্ভবতী মহিলারা ছটি পুষ্টিকর কিট এবং একুশ হাজার টাকা পাবেন। আয়ুষ্মান ভারত যোজনা চালু করে অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা স্বাস্থ্য বিমা মিলবে। প্রবীণদের পেনশন বাড়বে দু হাজার থেকে তিন হাজার টাকা। দরিদ্র ছাত্রদের জন্য শিশু শিক্ষা থেকে স্নাতকোত্তর পর্যন্ত বিনামূল্যে শিক্ষাদান করা হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিলে এককালীন পনেরো হাজার টাকা মিলবে। তপশিলি জাতির ছাত্রদের জন্য আম্বেদকর ভাতা চালু করে মাসে এক হাজার টাকা অনুদান দেওয়া হবে। এরই সঙ্গে পঞ্চাশ হাজার সরকারি চাকরি তৈরি এবং কুড়ি লক্ষ মানুষের স্বনির্ভর হবার সুযোগ দেবে সরকার। এছাড়াও আজকের আরও একটি বড় খবর, এবার রাজ্যে নামতে চলেছে কেন্দ্রীয় বাহিনী, বড় নির্দেশ দিলেন বিচারপতি। তো সম্প্রতি এই রাজ্যে নারকেল ডাঙ্গার ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে যায়। আর এইবার সেই ঘটনায় কড়া নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, যেখানে সেই নারকেল ডাঙ্গায় বহুতল ভাঙার জন্য কেন্দ্রীয় বাহিনী নামানোর হুঁশিয়ারি দিলেন তিনি, যাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। এই দিন নারকেল ডাঙ্গায় বেআইনি নির্মাণ নিয়ে কড়া নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা, যেখানে তিনি বলেছেন পুলিশ না পারলে বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে। দশই মার্চের মধ্যে পাঁচতলা বহুতল ভাঙতে না পারলে কোর্ট বাধ্য হবে কেন্দ্রীয় বাহিনী নামাতে। স্বাভাবিকভাবেই বিচারপতির এই নির্দেশকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেই দিকেই নজর থাকবে সকলের। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এক কাঠার কম জমিতেও স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন, নয়া সিদ্ধান্ত কলকাতা পুরসভার। তো আর চিন্তা নেই, এবার স্বপ্নের বাড়ি করা হবে আরও সহজ। সিদ্ধান্ত হয়েছে এবার শহরে এক কাঠার কম জমিতেও বাড়ি তৈরির অনুমোদন দেবে কলকাতা পুরসভা। তবে এক্ষেত্রে রয়েছে বেশ কিছু শর্ত। কলকাতার মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, কততলা বাড়ি করা যাবে তা নির্ভর করবে ভিতের ওপর। পুরসভার মেয়র পরিষদের বৈঠকে অল্প মাপের জমিতে অনুমোদন দেওয়ার বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। সেখানে মেয়র জানিয়েছেন, পুরো এলাকায় ছোট জমির ক্ষেত্রে বাড়ি তৈরির অনুমোদন দেওয়ার বিষয়ে বহুদিন ধরেই ভাবনা চিন্তা চলছিল, সেটাই বাস্তবায়নের জন্য সিদ্ধান্ত নিয়েছে পুরসভা। ফিরহাদ জানিয়েছেন, তিন কাঠা অবধি জমির ক্ষেত্রে বাড়ি তৈরির অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুরসভার তরফ থেকে। পনেরো দিনের মধ্যে বিল্ডিংয়ের প্ল্যান না পেলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করা যাবে বলে জানিয়েছেন মেয়র। একই সাথে সকলের উদ্দেশ্যে মন্ত্রীর আবেদন, আইনতভাবে সমস্ত কিছু করুন। পুরসভা সূত্রের খবর, শহরের একশো চার নম্বর ওয়ার্ডে একটি দশ ছটাক জমি অর্থাৎ আধ কাঠার মতো জমিতে ন্যূনতম টাকায় বাড়ি তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। তবে সবটাই যাতে আইন মেনে হয় সেই বিষয়ে সতর্ক করতে শোনা গিয়েছে মেয়রকে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশে নিষিদ্ধ, এবার এপার বাংলায় জয় বাংলা স্লোগান নিয়ে বিরাট ঘোষণা মমতার। তো বিগত কয়েক মাস ধরে বাংলাদেশে টালমাটাল পরিস্থিতি, শেখ হাসিনা সরকারের পতনের পর সেই দেশে নিষিদ্ধ হয়েছে জয় বাংলা স্লোগান। এর আঁচ ওপার বাংলার গণ্ডি পেরিয়ে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে গোটা বিশ্বে। এবার এই বিষয়ে জানতে পেরে বিধানসভায় সরব হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, এই স্লোগান কাজী নজরুল ইসলামের একটি কবিতা থেকে নেওয়া হয়েছে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এরপরেই সেই দেশে জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করা হয়। এবারের রেশ কোটা বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করেছে। সূত্রের খবর, ইউনূস সরকারের সাগরেদদের ভয়ে লন্ডনের বাঙালি ঠিকানা থেকে জয় বাংলা স্লোগান মুছে ফেলা হচ্ছে। সেখানে তাদের দোকান, বাড়ি, রেস্তোরাঁ থেকে এই স্লোগান মুছে ফেলা হচ্ছে। এই দিন বিধানসভায় সাংবাদিকদের সঙ্গে ঘরোয়া আলোচনার সময় এই বিষয়ে জানতে পারেন মুখ্যমন্ত্রী। জয় বাংলা স্লোগান থাকলেই ধরে নেওয়া হচ্ছে ওই ব্যক্তি আওয়ামী লীগের সমর্থক।
লন্ডনে বাঙালি ঠিকানা থেকে আস্তে আস্তে মুছে দেওয়া হচ্ছে এই স্লোগান। এই আবহে এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, এখানে জয় বাংলা স্লোগান আছে এবং থাকবে। মমতার কথাই, আমাদের এখানে জয় বাংলা স্লোগান আছে, থাকবে, কারণ এই স্লোগান কাজী নজরুল ইসলামের একটি কবিতা থেকে নেওয়া হয়েছে। বাংলা এবং বাঙালির গর্ব প্রকাশ করার জন্য জয় বাংলা স্লোগান দেওয়া হয়। বাংলাদেশে যাই হোক, আমাদের এখানে জয় বাংলা স্লোগান আছে এবং থাকবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, মুখ্যমন্ত্রীর সঙ্গে সেটিং, রাজ্যপালের বিরুদ্ধে বিজেপির বিক্ষোভে উত্তাল বিধানসভা। তো রাজ্যের বাজেট অধিবেশনের প্রথম দিনেই বিধানসভায় উত্তপ্ত পরিস্থিতি। রাজ্যপালের ভাষণে আরজিকর হাসপাতালের প্রসঙ্গ বাদ যাওয়ায় বিজেপি বিধায়কদের তীব্র বিক্ষোভ। পাশাপাশি কেন্দ্রীয় প্রকল্প জল জীবন মিশনের নাম বদলে জল স্বপ্ন করার অভিযোগে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণ চলাকালীনই বিজেপির মহিলা বিধায়কেরা বিক্ষোভ দেখান। এইদিকে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়েছে সোমবার থেকে। নিয়ম অনুযায়ী রাজ্য সরকার রাজ্যপালের জন্য একটি ভাষণ প্রস্তুত করে এবং তিনি সেটাই পাঠ করেন। এবছর রাজ্য সরকার এগারো পাতার বক্তৃতা পাঠিয়েছিল রাজভবনে, যা সোমবার বাংলায় পড়েন রাজ্যপাল বোস। তবে ভাষণে ছিল না আরজিকর হাসপাতালের উল্লেখ, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিজেপি বিধায়করা। এছাড়া কেন্দ্রীয় প্রকল্পের নাম পরিবর্তনের অভিযোগ এনে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছেন, জল জীবন মিশনের প্রকল্পকে রাজ্য ইচ্ছাকৃতভাবে জল স্বপ্ন নামে উল্লেখ করেছে। কেন্দ্রকে অভিযোগ জানাবেন। রাজ্য সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় প্রকল্পের নাম পরিবর্তন করার অভিযোগ তুলে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, এর আগেও রাজ্য সরকার এই একই কাজ করেছিল এবং তখন ভুল স্বীকার করেছিল। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রককে এই বিষয়ে অভিযোগ জানানো হবে। শুভেন্দু জানিয়েছেন, কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিলকে ইতিমধ্যে তিনি ইমেল করেছেন। কেন্দ্র থেকে অর্থ বরাদ্দ বন্ধ করারও সুপারিশ করেছেন তিনি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.